রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনার হিজরতের আপনার 61 বছর পরে, আল্লাহ রসুলের ওফাত পাওয়ার 50 বছর পরে, ঠিক এই দিন 10ই মুহররম ইতিহাসের সবচেয়ে মর্মদন্ত, সবচেয়ে বেদনা বিদুর যেই কথাটি স্মরণ হলে উম্মতের দিলে রক্তক্ষরণ হয়, আজও উম্মত কাঁদে যে দিনটি নিয়ে, সেটা হলো কারবালার ব্যাপারটি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত বলতে যাদেরকে বোঝায় তদানীন্তন সময়ে সকলেই কারবালা প্রান্তরে ছিলেন। এজিদের জালিম বাহিনী নির্মমভাবে আপনার এজিদ তো ছিল রাজধানী দামেস্কে, তখন রাজধানী দামেস্ক ছিল, সিরিয়ার বর্তমানে রাজধানী যে দামেস্ক, ওটাই রাজধানী ছিল, সেখানে এজিদ ক্ষমতাসীন ছিল। কিন্তু তার যে গভর্নর, কুফার গভর্নর ওবায়দুল্লাহ বিন জিয়াদ, তার নেতৃত্বে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথকে রুদ্ধ করে দেওয়া হলো, পানিকে বন্ধ করে দেওয়া হলো। নির্মমভাবে 72 জন আহলে বাইত অত্যন্ত করুণভাবে শাহাদাত বরণ করলেন। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে অসংখ্য তীর, বর্ষা এবং আপনার এই তলোয়ারের আঘাত ছিল। শাহাদাতের পূর্বে তিনি ঘোড়ার পিঠে সওয়ার হয়ে বলেছিলেন যে, আচ্ছা তোমরা কি জানো আমি কে? আমি কি তোমাদের নবীর সবচেয়ে প্রিয়তম কন্যা ফাতেমা জাহরার আমি কি সন্তান নই? আমি কি তোমাদের নবীর দৌহিত্র হোসাইন নই? আমি আলী ইবনে আবি তালিবের পুত্রকে আমি নই? তোমরা মুসলমান হয়ে কি করে আমার নানার কাছে কিয়ামতের ময়দানে তোমরা মুখ দেখাবে? বলো, আমাকে হত্যা করা তোমাদের জন্য জায়েজ হবে কিনা? তোমরা হয় আমাকে দামেস্কে ফিরে যেতে, মদিনায় ফিরে যাওয়ার সুযোগ দাও, নচেত আমাকে ইয়াজিদের কাছে পৌঁছাও, আমি তার সাথে গিয়ে বোঝাপড়া করবো, কথা বলবো, অথবা এই সুযোগ দাও কোনো এক পাহাড়ি অঞ্চলে গিয়ে বাকি জীবন ইসলামের দাওয়াতি কাজ করে আল্লাহ পাকের কাছে যাব, কিন্তু আমাকে এভাবে কষ্ট দিও না, আমাকে মেরে ফেলার কাজ করো না। কিন্তু পাপিষ্ঠরা, যাদের দুনিয়া আখিরাত বরবাদ হওয়ারই তাদের কপালে লেখা ছিল, ওরা হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে শুধু পথে রুদ্ধ করলো না, পিপাসিত অবস্থায় কিয়ামতের ময়দানে যেই নবী হাউজে কাউসারে পানি পান করাবেন, সেই নবীর উম্মতেরাই, উম্মতের দাবিদার হওয়ার লোকেরাই হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে নির্মমভাবে শহীদ করে দিল, আহলে বাইতের 72 জন সহ।
হোসাইন রাদিয়াল্লাহু আনহু সহ 72 জনের শরীর থেকে কল্লাগুলোকে বিচ্ছিন্ন করা হলো, তীরের মাথায় কল্লা গেঁথে কুফায় নিয়ে যাওয়া হলো। আর এই জালিম বাহিনীর ঘোড়ার খুরের চালিয়ে দেওয়া হলো শহীদদের লাশের উপর দিয়ে। ঘোড়ার খুরগুলো অত্যন্ত শক্তিশালী হয়, সেই ঘোড়ার খুরের আঘাতে হযরত হোসাইন সহ আহলে বাইতের হাড্ডি থেকে গোশতগুলো বিচ্ছিন্ন হয়ে কারবালায় পড়েছিল। আজও 1386 বছর আগের কাহিনী, আজও উম্মত সেই কাহিনী যখন স্মরণ করে কলিজা কেঁপে ওঠে, কি করে পাপিষ্ঠরা পারল যে হোসাইন রাদিয়াল্লাহু আনহু এবং হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহু রসুলের দুই দৌহিত্র, হযরতে হোসাইনের উপরের টুক আল্লাহর নবীর মতোই দেখতে ছিল, একেবারে আল্লাহর নবীর সাথে সাহায্য ছিল। সেই নবীর এই আহলে বাইতকে নাতির গায়ে, দৌহিত্রের গায়ে আঘাত করা, তাকে শহীদ করা, আহলে বাইতদেরকে শহীদ করার এই ধৃষ্টতা, এই জঘন্য অপরাধ, এই বীভৎস অপরাধ করার শাস্তি আল্লাহ পাক তাদেরকে দুনিয়ায় দেখিয়েছিলেন। মুখতারে সাকাফি নামক এক ব্যক্তির অবুদ্ধয় হলো, যে ব্যক্তি যারা হযরত হোসাইনকে শহীদ করেছিল এদেরকে জীবন্ত এক একজনকে এক একটা অঙ্গ কেটে কেটে কুকুরকে খাইয়ে দিয়েছিল, কাউকে হাত পা বেঁধে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল। এইভাবেই ওদের দুনিয়ার জীবন শেষ হয়েছে। দুনিয়ার জীবনকে শেষ বলে আযাবুল আখিরাতি আখজা ওয়া আকবার, পরকালের শাস্তি এর চেয়ে লাঞ্ছনাদায়ক, এর চেয়ে আরো বড় সেই শাস্তির দিকে তারা গেছে।